নমস্কার, চলে এসেছি আবারও একটি লাইভ নিয়ে। আর আপনারা দেখছেন এই মুহূর্তে সার্কাস ময়দানের রাস্তা। প্রথমেই সার্কাস ময়দানের যে লুকটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো এখানে কিন্তু একদম আলোক সজ্জায় সজ্জিত হয়ে উঠেছে গোটা রাস্তাটা, আর অপূর্ব দেখতে লাগছে। জাস্ট বোঝা যাচ্ছে না এটা দুর্গাপুজো না কার্তিক পুজো না সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোয় এত সুন্দর একটা আয়োজন দেখে খুবই ভালো লাগছে। সার্কাস ময়দানের রানীমায়ের পুজো এই বছর এটি এক বছর পূর্ণ হলো, আগের বছর এবং এই বছর দুই বছর এই পুজো হচ্ছে এদের। তো পুজো এবারে হয়েছে খুব সুন্দর করে, প্রতিমা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান নানান রকমের, তার পাশাপাশি এত সুন্দর আলোকসজ্জা, সব মিলিয়ে মিশিয়ে একদম অপূর্ব জাস্ট। তো রানীমায়ের পুজো না দেখালেই নয়। আমরা আজকে এসেছি কারণ আজকে রানীমায়ের উদ্বোধন হয়ে গেছে পুজোর, আজকে এক তারিখ, আর কাল থেকে হয়তো পুজো হবে কালকে। তো চলুন ভিতরে গিয়ে দেখাই গোটাটা, এবং যারা এখানকার সদস্যরা আছে তাদের কাছ থেকে একটু জেনে নেব সময়সূচিটা এবং অনুষ্ঠান সূচি কি কি আছে সমস্তটা। তো আগের বছর রানীমায়ের পুজো আমরা দেখেছিলাম রাস্তার উপরে হয়েছিল, কিন্তু এই বছর রানীমায়ের পুজো খাসি মার্কেটের একদম সামনে, যেখানে ইউনিক পুজোর পুজো কার্তিক পুজো হয়, ঠিক সেই মাঠে হয়েছে এবং খুব সুন্দর একটি প্যান্ডেল আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন, আগে প্যান্ডেল সজ্জাটা দেখিয়ে নি, তারপরে প্রতিমাটাই দেখাবো। তো দেখুন কি সুন্দর এখানে আয়োজন করা হয়েছে, কি থিম আছে কি কিছু সমস্তটা জেনে নেবো, থিম থাকলেও কিসের ওপর করা হয়েছে সমস্ত ডিটেলসটা এখানকার যারা ক্লাবের সদস্যরা আছে তাদের কাছ থেকে জেনে নেব। তো এইবার দেখুন রানী মা, আমাদের সত্যি করেই রানী মায়ের মতোই লাগছে, এতটাই সুন্দর অপূর্ব একটা প্রতিমা। তো আগের বছর যেরকম সুন্দর একটা প্রতিমা উপহার দিয়েছিল এই রানীমা ক্লাবের সদস্যরা, তো এই বছরও তার ব্যতিক্রম নয়, অপূর্ব লাগছে। জাস্ট দেখুন, কিছু বলবো না, তারপরে এখানকার যারা সদস্যরা আছে তাদের কাছ থেকে ডিটেলসে জেনে নেব। তো গোটাটা ওভারঅল প্যান্ডেল সজ্জা থেকে শুরু করে প্রতিমা অপূর্ব লাগছে। আপনাদের ওপর ছেড়ে দেবো, আপনারা বলবেন আপনাদের এবছরের রানীমায়ের সমস্ত আয়োজন কিরকম লেগেছে। আর এখানে যারা ক্লাবের সদস্যরা আছে তাদেরকে রিকোয়েস্ট করব আমার কাছে আসার জন্য এবং সমস্ত অনুষ্ঠান সূচি, সময়সূচি ডিটেলসে জেনে নেব।
তো এখানে দেখতে পাচ্ছেন রানীমায়ের সমস্ত সদস্যরা আছে এবং যারা যারা এই পুজো আয়োজন করছে তাদের কাছ থেকে ডিটেলস একটু জেনে নেবো। তো নমস্কার।
নমস্কার।
আর ইন্দ্রনীলকে তো আমরা মোটামুটি সবাই চিনি, খুব ফেমাস একটা ফেস। আর এখানে আছে নীল, আর এখানে আছে সৌম্য।
নীল।
একদম।
যে কটা মুখই দেখাচ্ছি সব একদম ফেমাস মুখ, কাটোয়ায় সবাই চেনে এদেরকে। তো যেটা বলো, রানীমায়ের পুজো আগের বছর শুরু হয়েছিল, আমরা দেখেছিলাম কাটোয়াকে একটা দারুণ উপহার দিয়েছিলে তোমরা, এবছরও দারুণ লাগছে। তো এই প্রতিমা নিয়ে একটু কিছু বলো।
প্রতিমা নিয়ে বলার বলতে আহ, আমাদের গত বছর যখন প্রথম আহ, পুজোটা হয়, তো প্রথমেই আমাদের ভাবনাতে আসে আমাদের রৌনক এবং এই ইন্দ্রনীলের মাথা থেকে যে আমরা এবার সরস্বতী পুজোটা করি। তো এবার সরস্বতী পুজো করবো, কিন্তু একটা ইউনিক কিছু আইডিয়া দরকার। তো এই যে থটটা এসেছে আহ, চন্দননগরের রানীমার আহ, যে জগদ্ধাত্রী ঠাকুরটা হয়, সেইখান থেকে ইন্সপায়ার্ড হয়ে আমাদের এই নতুন একটা অবয়ব, পুরো যেরকম আহ, সরস্বতী ঠাকুর হয়, পুরো সেইটা থেকে বের হয়ে একটা অন্যরকম একটা আইডিয়া নিয়ে আমাদের এই রানীমা, নামও আমাদের সেই একই রানীমা, আমাদের সরস্বতী পুজো আর ওখানে জগদ্ধাত্রী পুজো।
একদম। আর এই যে তোমাদের প্যান্ডেলটা এবারে তো জায়গা পেয়েছো হিউজ, একটা সুন্দর থিমও করেছো দেখছি, থিমটা কিসের ওপর আছে? কারণ পেছনে স্লেটে অ আ বর্ণ স্বরবর্ণ এগুলো ব্যঞ্জন বর্ণ দেখছি।
থিম নিয়ে আমার পাশেই আমার ভাই আছে ইন্দ্রনীল, এ বলবে, কারণ পুরোটাই এর মাথা থেকে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের থিম বলে কিছু নেই, মানে আমরা বহুত দিন ধরে আমি ওখানে এখানে নাই, হয়তো রৌনকদা আছে, তো আমরা বহুত দিন ধরে বিভিন্ন রকম, আমরা তো এই সমস্ত কোনো আইডিয়া নেই, তো বহুত দিন ধরে আমরা বহুত কিছু দেখছি, তো সেখান থেকে আমরা এখান থেকে কিছু আইডিয়া, নিজের মাথা থেকে কিছু আইডিয়া করে আমাদের বিভিন্ন জায়গা থেকে জিনিস কালেক্ট করে, আমরা বলবো না যে সমস্তটা নিজের মাথা থেকে বেরিয়েছে, বাট আমরা বিভিন্ন জায়গা থেকে তুলেছি, কিছু নিজের মাথা থেকে বার করেছি, সমস্ত কিছু এক জায়গায় করে নিজেদের নিজেদের আইডিয়া থেকে কোথায় লাইট বসবে কিভাবে, কারণ আমরা ম্যাক্সিমাম জায়গাতে এখন মণ্ডপ যেগুলো দেখে আসি সেগুলোতে হচ্ছে যে সামনে থেকে বড় করে লাইট মেরে দেয়, কিন্তু আমরা ওরকম চাইনি, আমরা চেয়েছিলাম একটুখানি আলো আঁধারির মধ্যে থাকবে, কিন্তু রানীমা রানীমাকে যেন রানীমার মতো লাগে, তার সাজ যেন একদম পুরো ফুটে আসে, সেরকমভাবে আমরা লাইট ইউজ করেছি। প্লাস বিভিন্ন রকম জিনিস, এই যে যত সিলিংয়ের কাজ প্লাস অনেক জিনিসের কাজ যেগুলো আছে সেগুলো সমস্ত আমরা রাত জেগে কিছু আমাদের মেম্বাররা ভাইয়েরা সবাই মিলে একসাথে রাত জেগে বানানো আমাদের, তো সমস্তটা আমাদের সকলের মেম্বারের খাটনির ফলে আজকে এই প্যান্ডেলটা দাঁড়িয়েছে। মানে এবার বাকিরা দেখে বলবে যে কিরকম হয়েছে, আমরা এখনো কনফিউজড, আমরা কাল রাত পর্যন্ত কনফিউজ ছিলাম যে জিনিসটা কিরকম দাঁড়িয়েছে, বাট অনেকের কথা শুনে যা মনে হচ্ছে অতটা হয়তো খারাপ হয়নি। আর আমাদের আজকে সন্ধেবেলায় পুজো উদ্বোধন হয়ে গেছে, আমাদের আজকের যে যা অনুষ্ঠান সূচি ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আগামীকাল সকাল বারোটা থেকে আমাদের মহাপুজো অনুষ্ঠান, মহাপুজো শুরু হবে। তারপরে আমাদের কালকে হিউজ প্রোগ্রাম শিডিউল আছে, তো তার জন্য আমাদের প্রোগ্রাম কালকে বহুত তাড়াতাড়ি শুরু হবে। আমরা চেষ্টা করব কালকে সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে অনুষ্ঠান শুরু হবে। আমাদের ম্যাক্সিমাম গোটা কাটোয়াতে যত বাচ্চা আছে, যত স্টুডেন্টস আছে, নাচের স্কুল, গানের স্কুল, আমরা চেয়েছি যে আমরা যতটা পেরেছি চেয়েছি যে সবাইকে জায়গা দেওয়ার। আমরা আমরা এই তিন দিনে অনুষ্ঠান করার জন্য কাটোয়া থেকে আর হয়তো আমরা ম্যাক্সিমাম সবাইকে চান্স দিতে পারিনি, তবু আমরা এই তিন দিনের মধ্যে প্রায় তিনশোর ওপর স্টুডেন্টস বা পার্টিসিপেন্টসকে এখানে আমরা জায়গা দিয়েছি। তো তারপরেও আমাদের কালকে যে অনুষ্ঠানগুলো থাকছে, বিভিন্ন নাচের স্কুল, গানের স্কুল, বর্ধমান থেকে একটা ব্যান্ড আসছে, তাদের নাম সংনেশা। তারপরে আমাদের কাটোয়া থেকে দুটো ব্যান্ড রয়েছে, সেটা হচ্ছে ফিতুর ইন্ডিয়া, তারপরে হচ্ছে the local broadcast. এছাড়াও আমাদের নাচের স্কুল, গানের স্কুল, আর তার সাথে কিছু উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হবে। আর আগামী তিন তারিখে সকালবেলাতে প্রথমে তো অনুষ্ঠান হবে, পুজো হবে, পুজো দধিকর্মা যা আছে সেগুলো হবে। তারপরে তারপরে সে তার সাথে সাথে আমাদের সকাল এগারোটা থেকে বসে আঁকো প্রতিযোগিতা হবে। আর আমাদের একমাত্র মানে আমরা শুরু করেছিলাম আগের বছরও, আমরা প্রথম বছর যখন পুজো করি আমরা ভেবেছিলাম যে বসে আঁকো বসে আঁকো প্রতিযোগিতা শুরু করব। তো সেই সময়তে আমরা অনেক পার্টিসিপেন্ট পেয়েছিলাম। তো আমরা একমাত্র সমস্ত বাচ্চাদেরকে প্রত্যেককে, মানে এরকম আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে ফার্স্ট সেকেন্ড থার্ড বাকিরা কিছু পাবে না, তো আমরা প্রত্যেককে আগের বছর প্রাইজ দিয়েছিলাম, এই বছরও সেটাই আমরা প্ল্যান করে রেখেছি, সবারই জন্য প্রাইজ থাকবে। এবার যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য হয়তো কিছু স্পেশাল প্রাইজেস থাকবে। তার সাথে সাথে তিন তারিখে সকালবেলাতে আমাদের ফ্রি ডেন্টাল ক্যাম্পের আয়োজন করেছি আমরা সকাল দশটা থেকে। তো আমি রিকোয়েস্ট করবো এই নিউজ কাটোয়া নেটওয়ার্ক সেভেন দিকে আমরা বলবো যে যারা যারা আপনারা লাইভটা দেখছেন, আপনারা আগামী তিন তারিখে সকাল সাতটা দশটা থেকে একদম দুপুর তিনটে পর্যন্ত চলবে ফ্রি ডেন্টাল ক্যাম্প। আমাদের বসবে হচ্ছে ডক্টর সুবিমল সাহা, সাহা ডেন্টাল ক্লিনিকের। তো আপনারা আসুন। আর আমাদের সেদিনকে সন্ধ্যেবেলাতে তিন তারিখে অনুষ্ঠান দিয়ে শেষ হয়ে যাওয়ার পর চার তারিখে আমাদের শোভাযাত্রা বেরোবে। তো আমরা চেষ্টা করবো সেটা এই বছর কিছু নতুনত্ব করার। এবার বাকিটা হচ্ছে কাটোয়ার লোকে যেরকম বলবে। আমরা চাই যে কাটোয়ার রানিমা আস্তে আস্তে সবারই কাছে ঘরে পৌঁছে যাক। এটা তাদের ঘরের ঘরের পুজো, ঘরের মা, নিজেদের পুজো। আপনারা সবাই আসুন, আমাদের মণ্ডপ দর্শন করুন।
তো হ্যাঁ
তো যেটা আমি হ্যাঁ আমি ইন্দ্রের কাছে শুনবো, আমি একটা কথা বলতে চাই যে সরস্বতী পুজো যেটা মেনলি আমাদের শিক্ষা সংস্কৃতির সঙ্গে জড়িয়ে, তো ওরা যে আয়োজনটা করছে এত কিছু, এটা কিন্তু একটা খুব ভালো ব্যাপার। মানে সরস্বতী পুজো করে ছেড়ে দিলাম এটা নয়, ওরা কিন্তু এই সংস্কৃতিটাকে ধরে রেখেছে। বসে আঁকো প্রতিযোগিতা, নাচ গান, যেটার সঙ্গে আমাদের সরস্বতী মা একদম ওতপ্রোতভাবে জড়িয়ে। তো এই যে ব্যাপারটা রানী মায়ের, এটা খুবই ভালো লাগার একটা বিষয় এবং কাটোয়ার ছোট ছোট ছেলে মেয়েরা একটা সুযোগ পাচ্ছে, একটা স্টেজ পাচ্ছে নিজেদেরকে, নিজেদের প্রতিভাটাকে আরেকটু দেখিয়ে দেওয়ার জন্য। তো ইন্দ্র কিছু একটু বলবে? ইন্দ্রনীল তো বলো।
হ্যাঁ বিষয়টা হচ্ছে এই যে ছবি আঁকার কথা ইন্দ্রনীল আমার ভাই বললো, আমরা এতটাই রেসপন্স পেয়েছি, মানে আমাদের কিছু লিমিটেড সিট ছিল, কারণ আমাদের যে জায়গাটা পুরোটাই ওপেন স্পেসের উপরে, আমাদের লিমিটেড সিট ছিল। সেখান থেকে পরবর্তী ক্ষেত্রে আমাদের আরও সিট বাড়ানো হয়েছে। সেই সিট বাড়ানোর পরে এখনো কোয়ারিজ আসছে, মানে মানুষজন এতটাই আমাদের এই রানিমার সাথে মানে যে কোনো প্রোগ্রামে কি বলবো আসতে চাই, এই যে একটা বিষয় আছে না রানীমার সাথে আমরা যুক্ত হবো কোনো না কোনো প্রোগ্রামের মাধ্যমে। এতটা রেসপন্স আমরা পেয়েছি মানে আমি বলে বোঝাতে পারবো না।
এটা খুব ভালো ব্যাপার।
বিষয়টা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি সবাই তো বাচ্চা, আমি হয়তো সব রোদের মধ্যে থেকে বসিয়ে ছবি আঁকাতে পারবো না। আমরা অনেকজনকেই আবার ঘুরিয়ে দিয়েছি যে না ফর্ম শেষ হয়ে গেছে, তার জন্য আমরা সত্যিই ক্ষমা প্রার্থী। তো যাই হোক, আমাদের সাথে ডক্টর সুবিমল সাহাও আছেন, যিনি আর কি ফ্রি ডেন্টাল ক্যাম্পটা করবেন ওই দিনকে।
আচ্ছা,
তো ডক্টর ডক্টর বাবু, আপনি ফ্রি ডেন্টাল ক্যাম্প রিলেটেড আপনার কিছু বলার থাকলে বলে দাও, যাতে আরো তোমার পেশেন্টস আসে।
আমি চাইবো সবাইকে রিকোয়েস্ট করতে যে আপনাদের ওরাল ক্যান্সার ব্যাপারটা এখন বাড়ছে, ঠিক আছে? প্রথমে আলসার হয় মুখের মধ্যে, ঠিক আছে? আপনারা এই প্রথম স্টেপেই চান যে আপনারা ডক্টরের কাছে আপনারা যান, ঠিক আছে, যেন জিনিসটা ক্যান্সারের দিকে না যায়, ঠিক আছে? তো যখনই আপনারা এই যে আলসার হচ্ছে, যখনই আমরা ট্রিটমেন্টটা পেয়ে যাবেন, তো তো আপনাদের ফিউচারে এই প্রবলেমটা থাকবে না যে আপনাদের টমাটিক আলসার বা এইসব হবে। তো আপনারা আসুন, ঠিক আছে, আমি চেক আপ করবো ফ্রি ডেন্টাল ক্যাম্পে। হয়তো আমি মেশিনের দ্বারা আমরা ট্রিটমেন্ট করতে পারবো না, কিন্তু প্রেসক্রিপশান আমি প্রেসক্রাইব করে দেবো, সেই ট্রিটমেন্টটা আপনারা পান ফ্রি, বেসিক একটা ট্রিটমেন্ট।
মানে বেসিক একটা ইয়ে নলেজ দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, যে আপনার কি প্রবলেম আছে, ওটা হবে তিন তারিখ সকাল দশটা থেকে হবে।
কটা থেকে শুরু হচ্ছে এটা? আচ্ছা, হুম,
আপনারা আসুন। আমার এই ফ্রি ডেন্টাল ক্যাম্পটা করার একটাই মূল্য যে যারা টাকা খরচা করে এই জিনিসটা করতে পারে না, আপনারা আসুন, এসে আপনারা দেখান, আমি প্রেসক্রাইব করে দেবো মেডিসিন, আপনারা তাতে সুস্থ হবেন, ঠিক আছে? যাকে যেখানে রেফার করা সেটাও করা হবে এখান থেকে।
একদম।
তো সঠিক ট্রিটমেন্টটা পাওয়ার চেষ্টা করবেন আপনারা।
এই এই ফ্রি ডেন্টাল ক্যাম্পটা মানে কাটোয়াতে প্রথম, কেউ অন্য কেউ করছে না কিন্তু, মানে এটা আমাদের ইনোভেটিভ আইডিয়া। আমরা এক্স্যাক্টলি মানে আমাদের যে একটা ইনোভেটিভ আইডিয়া নিয়ে আমরা প্রথম শুরু করেছি, দিন একটার পর একটা ইনোভেটিভ আইডিয়া আমরা বার করছি নিজের মাথা থেকে।
বিশেষ করে সরস্বতী পুজো।
তো এই ফ্রি ডেন্টাল ক্যাম্পটাও আমাদের ডাক্তারবাবুর মাথা থেকে প্রথম এসেছিলেন। তো এটাও একটা ইনোভেটিভ আইডিয়া যে না একটা এখানে করা যেতে পারে, বাচ্চা বাচ্চা সব আসবে সবারই মাঝখানে। আর সব থেকে বড় কথা, সমস্ত দর্শকদেরকে একটা জিনিসই বলতে চাই যে এই তিন দিন ব্যাপী যে প্রোগ্রামটা হচ্ছে আমাদের, তো সবাই আসুন, উপস্থিত হন আমাদের পুজো প্রাঙ্গণে। অনেক বড় মাঠ আছে, সবাই মিলে আসুন, সব পরিবারে আসুন, প্রোগ্রাম দেখুন, খুব মজা করুন। এটাই আমাদের রানিমার তরফ থেকে বলার।
তো সৌম্য, তোমার কাছে একটু জানবো যে আহ শোভাযাত্রা আগের বারে রানীমা দারুণ একটা আয়োজন করেছিল, মেয়েরা একই ড্রেস আপে বড় বড় ছাতা, মানে অসাধারণ একটা শোভাযাত্রা ছিল যেটা কাটোয়ায় সরস্বতী পূজার মানুষরা হয়তো ভাবতেই পারে না। এবছর কি আছে এরকম?
এবছর বলতে চমক আছে, অনেক কিছু আছে, আমি গোটাটা বলবো না।
হুম, না একদমই না,
তো আগের বছর যেটা দেখেছে কাটোয়াবাসী রানিমার তরফ থেকে, এবছর ওটার থেকেও বেশি কিছু দেখতে চলেছে।
অপেক্ষা করবে মানুষ। আচ্ছা,
তবে কার্নিভাল আমরা করছি না, আমরা শোভাযাত্রা বার করছি।
হুম হুম হুম,
তো শোভাযাত্রা আমাদের রানীমা সুসজ্জিতভাবে রানী মায়ের মতন করেই বেরোবেন, আর তার সঙ্গে থাকছে কিছু বাজনা, যে বাজনা চমকগুলো কাটোয়াবাসী দেখবে, যেগুলো আমাদের কাটোয়া সব থেকে বড় লোক উৎসব যেটা কাটোয়া কার্তিক লড়াই। তো কার্তিক লড়াইয়ের যেরকম টাইপের বাজনা বা বড় বড় জিনিস আছে, সেগুলোকে আমরা চেষ্টা করছি রানিমার মধ্যে তুলে ধরার। কিন্তু আমরা আবার বলছি, আমরা শোভাযাত্রা করছি।
তো সবাইকে বলবো যে চার তারিখ কাটোয়াবাসী যারা আছো সবাই রানীমার শোভাযাত্রা দেখবে, যারা যারা পারবে অংশগ্রহণ করবে। আমরা সুসজ্জিতভাবে আমাদের রানীমাকে নিয়ে কাটোয়া শহর পরিক্রমায় বেরোবো। আমরা বেরোবো হচ্ছে চার তারিখ বিকাল পাঁচটার মধ্যে।
তো সমস্ত তো এতক্ষণ তো আমরা এখানে ক্লাবের যত সদস্যরা ছিল সকলের কাছ থেকে সময়সূচি, অনুষ্ঠান সূচি সমস্তটা জেনে নিলাম। আচ্ছা, তো আর একটুখানি আমার সঙ্গে নীল কিছু বলবে, ওর কাছে একটু জেনে নিই। বলো কি বলছো এটা?
আমি সময়সূচিটা সমস্ত বলে দিয়েছি, আমি একটা জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে আগামী থার্ড ফেব্রুয়ারিতে সন্ধে সন্ধেবেলাতে প্রায় সাতটার দিকে আমাদের এখানে আমাদের কাটোয়া কাটোয়া ট্রাফিক ওসি স্নেহাশিস স্যার আমাদের এখানে একটা সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটা ক্যাম্পেন করবেন বা একটা সেমিনার টাইপের করার ইচ্ছা আছে স্যারের।
হুম, হ্যাঁ, স্নেহাশিস বাবু। হুম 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 হুম।
আমরা রিকোয়েস্ট করেছিলাম স্যারকে, তো সেটা আমরা আমরা চাইবো যে আপনারা সবাই আসুন, সেটা অ্যাটেন্ড করুন। মানে অনেক অনেক কিছু আপনারা জানতে পারবেন, আপনারা সচেতনমূলক অনেক রকম বার্তা পাবেন, তো আপনারা সেটা জয়েন করুন। আর আমি এর সাথে বলবো যে এই পুজোটা হয়তো এইখানে এই কজনা দাঁড়িয়ে আছি আমরা, এই কজনার পিছনে এই পুজোর পিছনে আরো অনেকের হাত আছে। সেটা হচ্ছে যে আমরা দেখতে পাবেন এখানে প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট হেল্প পেয়েছি আমরা, তো আমরা সমস্ত তাদেরকে বলবো, তাদেরকে thanks জানাই, কারণ তারা না থাকলে হয়তো আমরা এই পুজোতে হয়তো এত বড় করতে পারতাম না। এর সাথে যে সমস্ত ডোনেশন যারা করেছে তারা অবশ্যই তাদেরকেও ধন্যবাদ। এটুকুনি বলার আমার।
আর এখানে যেমন আমরা দেখেছি যে ছেলেদের পাশাপাশি মেয়েরা কিন্তু খুব মজা করে, খুব এনজয় করে, যেটা কাটোয়ায় ম্যাক্সিমাম হারিয়ে যাচ্ছে মেয়েদের এনজয়মেন্টটা। তো এই যে সরস্বতী পুজোয় ছেলেদের সঙ্গে তালে তাল মিলিয়ে মেয়েরাও যে এত মজা করে, তাদের কাছ থেকে একটু জেনে নেব। তো তোমার নামটা বলো।
আমার নাম মিষ্টি হাজরা।
আচ্ছা, এই যে তোমাদের পুজো তোমরা সকলে মিলেই করছো, কিরকম আনন্দ করো?
আমরা এই পুজোটার জন্য গোটা একটা বছর ওয়েট করে থাকি। মানে এটা সব থেকে বেশি ভালো হয়েছে পরপর দুদিন পুজো, আমরা আরো বেশি আর এক্সট্রা পাচ্ছি।
একদম।
তো মেয়েরা বলতে গেলে এখন অনেক মেয়েরা আছে যারা চলে গেছে, রাত হয়ে গেছে বলে, কিন্তু আমরা মানে চার দিন যেভাবে আমরা এত মজা করি, মানে বলে এক্সপ্লেন করতে পারবো না গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার দিনে আমরা প্রত্যেক দিন আমরা ভাবি, মানে প্রত্যেক মেয়েরা ডিসকাশন করি যে এই দিনই শাড়ি পরবো, মেয়েদের যেটা থাকে শাড়ি পরা। তারপরে এই বাচ্চাদের যে আঁকার প্রতিযোগিতা হচ্ছে, এটার জন্য আমরা অনেক মানে মেয়েরা অনেক এক্সাইটেড যে বাচ্চারা হেল্প করবো যে এটা, তো এটা নিয়ে মানে খুবই এক্সাইটমেন্ট আছে আছি আমরা।
একদম একদম। তো এটাই চাই রানীমা এইভাবেই বছর বছর এগিয়ে যাক, আরো সুন্দর সুন্দর কোনো চিন্তা ভাবনা আমাদের সামনে নিয়ে আসুক। যেমনটা প্রতিমাটা দেখে আপনারা বুঝতে পারছেন, আমাদেরকে ইন্দ্রনীল বলল যে ওরা চন্দননগরের ঠাকুরের আদলে রানীমাকে এখানে তুলে ধরেন, এবং যে লাইটিং এর ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে এটাও কিন্তু দেখলে ঝট করে মনে হবে না কাটোয়ার কোনো পুজো, দেখলে মনে হবে বাইরেরই কোনো পুজো, কারণ বাইরের দিকে এইরকম ভাবেই কিন্তু সাজসজ্জা করা হয় ঠাকুরের প্রতিমার এবং প্যান্ডেলের। তো দেখতে পাচ্ছেন রানীমার এত সুন্দর একটা ভিউ আমরা দেখতে পেলাম, আপনাদের সামনে তুলে ধরলাম।
আমরা আপনাদের কাছে কামনা করব যে আপনারা আসুন, এই পুজো দেখে যান এবং বছর বছর রানীমা আমাদের জন্য এত সুন্দর একটা পুজো আয়োজন করুক। তো তো সকলে মিলে রানীমার যারা সদস্যরা আছে তাদের সকলকে একবার এক জায়গায় এখানে ডাকবো আর সকলের সঙ্গে আমরা থ্রি চেয়ার্স শেয়ার করে নেবো।
আয় না, আয় না।
তো অবশ্যই কমেন্টে সবাই জানাবেন আপনাদের আমাদের কাটোয়ার সরস্বতী পুজোর রানীমার পুজো কিরকম লাগছে, আর আগামী দিনে আপনারা এরকম ঠাকুর বা এর থেকেও সুন্দর যদি কোনো চিন্তা ভাবনা দেখতে চান অবশ্যই আমাদের কাটোয়ার এই পুজোর জন্য অপেক্ষা করতে হবে, যেরকম ওরা একটা বছর অপেক্ষা করে থাকে। তো এইখানে আমরা থ্রি চিয়ার্স করব এবং তারপরে আমরা আমাদের লাইভটাকে এখানে শেষ করব। তো বলি, এবছর পুজো কিন্তু বেশ কদিনই থাকছে এবং ওদের অনেক রকমের অনুষ্ঠান থাকছে, অবশ্যই আপনারা যোগদান করবেন এবং ওদেরকে উৎসাহিত করবেন। তো কি সবাই চলে এসেছে এখানে?
মোটামুটি সবাই চলে এসেছি আমরা।
একদম একদম মোটামুটি সবাই চলে এসেছে, হয়তো টেন পার্সেন্ট এসেছে।
হ্যাঁ, অবশ্য অনেকটা রাত হয়ে গেছে, সকলকে হয়তো পাচ্ছি না, কিন্তু যাদেরকেই পেয়েছি তাদের সঙ্গে একটু থ্রি চিয়ার্স করে নেবো আমাদের পেজের পক্ষ থেকে। তো সকল মিলে সকলে একটু জোরে বলবে, কাটোয়ার রানীমা hip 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 hip, বছর বছর হতে থাকুক রানীমার পুজো। তো আমরা এই লাইভটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরো একটি নতুন লাইভে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।